সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা বলো তো, পূর্বের ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম? ঠিক বলেছো, পূর্বের ক্লাসে আমরা জীব এবং জড় নিয়ে আলোচনা করেছিলাম। আচ্ছা রাহুল বলো তো, এই যে জীব এবং জড়, তার মধ্যে জীবের দুটো উদাহরণ দাও যেটা আমরা পারিপার্শ্বিক পরিবেশে দেখতে পাই। ঠিক বলেছো, কুকুর, বিড়াল। আচ্ছা স্নেহা, তুমি বলো তো, এই যে আমাদের পারিপার্শ্বিক পরিবেশে যেসব জড়বস্তু আমরা দেখতে পাই, সে দুটি জড়বস্তুর নাম। ঠিক বলেছো, ইট এবং পাথর। আচ্ছা রাহুল বলো তো, এই যে জীব, জীব আমরা কাদের বলবো? মনে আছে? জীব আমরা কাদের বলবো? না, যাদের প্রাণ আছে তাদেরকে আমরা কি বলবো? জীব। ঠিক আছে, দেখছি তোমাদের সবারই মনে রয়েছে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার পূর্বে তোমাদের বলি যে এই যে পিকনিকের সিজন আসছে, অর্থাৎ বনভোজনার যে সিজন আসছে, সবাই তো বনভোজনা যাবে। তো যদি তোমরা বনভোজনা যাও এবং সেখান থেকে যদি তোমাদের বাবা কিংবা মা বলেন, আচ্ছা রাহুল তুমি যাও বাজারে এবং সেখান থেকে গিয়ে কি করো না বিস্কুট কিনে নিয়ে আসো, তাহলে তুমি কি যেতে পারবে? যেতে পারবে না। কিন্তু যদি তোমাকে তার নির্দেশ দিয়ে দেওয়া হয়, অর্থাৎ কোথা থেকে কোথায় যাবে, তারপর কোথা থেকে কোথায় আসবে, কোথায় মার্কেট রয়েছে, সেটা যদি একটা নির্দেশ দিয়ে দেওয়া হয় কাগজে, তাহলে তুমি নিশ্চয়ই যেতে পারবে। ঠিক আছে? তো আচ্ছা, তার পূর্বে বলো সেলফি কাকে বলে? সেলফি জানো তো? বলো তো, বলো বলো স্নেহা, বলো সেলফি কাকে বলে? না, সেলফি কাকে বলে? যে ঠিক বলেছো, যে বাবা কিংবা মায়ের যে ফোন রয়েছে, মোবাইল ফোন, সেই ফোনের যদি সামনের ক্যামেরা থেকে আমরা ফটো তুলি তাহলে সেটাকে সেলফি বলে। আচ্ছা, যে সেলফি তুমি বললে, এই সেলফি যদি আমরা এই বিদ্যালয়ের উপরে উঠি, উপরে ছাদে উঠে যদি সেলফি তুলি, তাহলে কি কি সেই সেলফিতে আমরা পাবো? না, সেলফিতে আমরা পাবো তোমার বান্ধবী, তুমি এবং বিদ্যালয়ের ছবি, সাথে সাথে পারিপার্শ্বিক পরিবেশ অর্থাৎ গাছপালা, ঘরবাড়ি, রাস্তাঘাট, সেগুলো পাবো। ঠিক আছে? তো এই যে সেলফি যে ছবিটা আমরা পেলাম এবং সেটাতে যেসব গ্রামের ছবি, তারপর গাছপালার ছবি, ঘরবাড়ির ছবি যেগুলো পেলাম, সেগুলোকে একটা নাম বলে, সেটাকে কি জানা আছে? জানা নেই? ঠিক আছে, সেটাকে বলা হয় মানচিত্র। অর্থাৎ মানচিত্র বলতে বোঝায় কোনো নির্দিষ্ট স্থানের প্রতিচ্ছবি বা ছবি, যেটাকে আমরা মানচিত্র বলি। এটা এর ইংরেজি যে প্রতিশব্দ রয়েছে সেটা হচ্ছে ম্যাপ। তো আজকে আমরা এই ম্যাপ নিয়ে শিখবো। ঠিক আছে? তো মানচিত্র যেটা আমরা বললাম সেটাকে মানচিত্র বলে। আচ্ছা অসিত, তুমি বলো, তুমি যদি কোনো অপরিচিত স্থানে যাও এবং তোমাকে যদি বলা হয় মার্কেট থেকে খাবার নিয়ে এসো, তবে তুমি কি পারবে? পারবে না। তো তার জন্য কি হয় যে তোমাকে যদি কোনো মানচিত্র দিয়েও দেওয়া হয় এবং তুমি যদি মানচিত্র হিসাবে ধারণাই না জানো যে মানচিত্র কি রকম ভাবে দেখতে হয়, তাহলে তুমি সেই স্থান থেকে আসতে পারবে না বা সেখান থেকে সামান নিয়ে আসতে পারবে না। তো আজকে আমরা সেই মানচিত্র কিরকম ভাবে দেখতে হয় সেটা দেখে নেব। তো দেখো মানচিত্র এরকম থাকবে, যেটার উপর দিকটা অর্থাৎ মানচিত্রের যে ছবিটা রয়েছে তার উপরের দিকটা থাকবে উত্তর দিক, নিচের দিকটা থাকবে দক্ষিণ দিক, এবং আমার ডান পাশে অর্থাৎ বোর্ডের ডান পাশে বা ছবির ডান পাশে যে স্থানটা থাকবে সেটা থাকবে পূর্ব দিক। তো এটা হবে পূর্ব দিক এবং তার বাঁ পাশটা হবে পশ্চিম দিক। এরপর মানচিত্র যেটা ধরো অসিতকে বলা হলো তুমি বাড়ি থেকে বেরোবে, অসিত এটা বাড়ি, বাড়ি থেকে বের হলো, তারপর ডান পাশে আসবে, আবার নিচে আসবে, আবার চলে আসবে, এখানে একটা মাঠ পাবে, খেলার মাঠ, তারপর চলে আসবে, তারপর এদিকে আসবে, তারপর এদিকে আসবে, তারপর এদিকে চলে আসবে, এখানে কি পাবে, একটা বাড়ি পাবে, ঘর বাড়ি পাবে, তারপর এখানে চলে আসবে, এখানে মার্কেট পাবে, এটা মার্কেট। যদি তুমি এই যে চিহ্নগুলোই না জানো তাহলে তুমি কোনো ক্ষেত্রে বা কোনো করেই মার্কেট থেকে কি করবে, কোনো রকম জিনিসপত্র কিনে নিতে আসতে পারবে না। তো এই যে ম্যাপ আমরা আঁকলাম, এটার যে চিহ্নগুলো রয়েছে তার যে সাংকেতিক চিহ্ন অর্থাৎ যে নির্দেশগুলো দেওয়া রয়েছে সেই নির্দেশগুলো আমাদের জানতে হবে। যেমন তার ডান পাশে লেখা থাকবে এরকম একটা, এটা হচ্ছে বাড়ির ছবি, তো অবশ্যই সেটা বাড়ি, এরকম যেটা দেওয়া থাকবে নির্দেশ, এটা হচ্ছে খেলার মাঠ, এটা হচ্ছে খেলার মাঠ, আর এটা হচ্ছে বিদ্যালয়, এগুলো লেখা থাকে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। এবং এটা হচ্ছে মার্কেট, ঠিক আছে, এটা হচ্ছে মার্কেট। যদি এটা লেখা থাকে এবং তুমি যদি মানচিত্র দেখতে জানো তাহলে নিশ্চয়ই তুমি যে কোনো অপরিচিত স্থানে যদি যাও এবং অপরিচিত স্থানে যাওয়ার পর যদি তোমাকে যদি এরকম একটা মানচিত্র বা ম্যাপ দিয়ে দেওয়া হয় তো তুমি নিশ্চয়ই সেখান থেকে সেই ম্যাপ দেখে দেখে কোথায় যেতে হবে, কোথা থেকে আমাকে নিয়ে আসতে হবে, সবকিছুই পারবে। তো আজকের ভিডিওতে আমরা কি জানলাম, আজকের ভিডিওতে আমরা মানচিত্রের যে ধারণা অর্থাৎ মানচিত্র কিরকম ভাবে দেখবো সেটা আমরা দেখে নিলাম। তো কারো কিছু জানা থাকলে অবশ্যই জিজ্ঞেস করো। তো আজকে আমরা মানচিত্রের ধারণা দেখলাম। তো এই ক্লাসে এ পর্যন্তই, চুপ করে বসে থাকো এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। তোমাদের পরবর্তী যিনি স্যার রয়েছেন তিনি আসবেন এবং তোমাদের পরবর্তী যে ক্লাস করাবেন সেটা করাবেন।